আমি তোমাকে একটা প্রথম প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এখনকার দিনে ইন্টারনেটের যুগ, এখন চ্যাট জিপিটিকে একটা প্রশ্ন করলে সব উত্তর চলে আসে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, যে কোনো সমস্যা ইউটিউবে একটা সার্চ করলেই তার হাজার একটা সমাধান বেরিয়ে আসে। ব্যক্তিগত জীবনের সমস্যার সমাধান হোক কি প্রফেশনাল ওয়ার্কের সমস্যার সমাধান হোক বা রোগ ব্যাধি থেকে শুরু করে যা ইচ্ছা। যখন টেকনোলজি এতটা এগিয়ে গেছে, মডার্ন হয়ে গেছে সব কিছু, একটা ক্লিকে আমরা সব উত্তর পাই, তাহলে আমরা অ্যাস্ট্রোলজারের কাছে কেন যাব?
দেখো, প্রথমত অ্যাস্ট্রোলজি বলতে যেটা মানে সবাই যেভাবে অ্যাস্ট্রোলজিকে দেখে তার মধ্যে ভেদিক অ্যাস্ট্রোলজি যে পার্টিকুলার টেকনিক রয়েছে বা পরাশরী যেটাকে আমরা জানি ভেদিক অ্যাস্ট্রোলজি বলে, তো এটা ঋষি পরাশরের তৈরি করা একটি টেকনিক অফ অ্যাস্ট্রোলজি।
হুম
উনি ছাড়া আরও অনেক মানে ঋষিমুনিরা রয়েছেন যাদের টেকনিক অ্যাস্ট্রোলজিক্যালি ইউজ করা হয়, সেগুলো নিয়ে পরে আসবো।
হুম
বাট দেখো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা চলেও একটা প্রোগ্রামে, তো সেটার যে প্রোগ্রামিংটা সেটাও কাউকে প্রথমবার ইনিশিয়েট করতে হবে। তো সেই ইনিশিয়েশনটার একটা যে কোনো পার্টিকুলার টেকনিকে করা সম্ভব। ধরো ভেদিক অ্যাস্ট্রোলজি যদি ওকে মানে প্রথমে কোনোভাবে প্রোগ্রামিংয়ের থ্রু ফিড করা হয়, এআই বেসিক্যালি তোমার এই পার্টিকুলার প্যাটার্ন ওরিয়েন্টেডই উত্তরগুলো দেবে।
উত্তরগুলো দেবে,
তো এখানে কি হবে যে
সবার ক্ষেত্রেই হয়তো সেম উত্তর চলে আসবে।
হ্যাঁ, প্যাটার্নটা এরকম হতে পারে। এবং এছাড়াও দেখো, আজকালকার দিনে ভেদিক অ্যাস্ট্রোলজি সম্বন্ধে যদি কেউ জানতে চায়, এটা খুব ইজি হয়ে গেছে। অ্যাক্সেস টু ইন্টারনেট সবার কাছে আছে এবং কোন হাউসে কোন প্ল্যানেট থাকলে কি হয় বা মানে কোন প্ল্যানেটের কি সিগনিফিকেশানস আছে সেগুলো সবই মোটামুটি মানে ওভার the net পাওয়া যায়। তো সবাই যে কেউ চাইলে ফ্যাক্ট চেক করতে পারে। আর এই পার্টিকুলার প্রসিডিওর যেটা মানে যেটা ভেদিক অ্যাস্ট্রোলজি, তো সেই ক্ষেত্রে মানে এখন আর লুকোনো ব্যাপারটা কিছু নেই।
হুম
যেটা ধরো আগে আমরা গূঢ় বিদ্যা বলতাম অ্যাস্ট্রোলজিকে বা গুপ্তবিদ্যা, তো গুপ্তবিদ্যা বলে এখন আর সেই সিচুয়েশানটা নেই।
হুম
এখন হাজার ভিডিও রয়েছে, অ্যাপস আছে, হ্যাঁ এআই জেনারেটেড অ্যাপস আছে।
হ্যাঁ, এখন তো অ্যাপস আছে প্রচুর, এআই জেনারেটেড অ্যাপস।
এছাড়া কেউ যদি এটা শিখতেও চায়, তার যে আগেকালের দিনে যেরকম গুরু খুঁজে তার একটা সান্নিধ্যে থেকে কিছুদিন পড়াশোনা করে তারপরে জিনিসটা করতে হতো, এগুলো অনেক বেশি অ্যাক্সেসেবল হয়ে গেছে মানুষের কাছে।
হুম
তো সেক্ষেত্রে ভেদিক অ্যাস্ট্রোলজি যে প্যাটার্ন বা যে টেকনিকটা ইউজ করে সেটা খুব ইজিলি মানুষ এখন অ্যাক্সেস করতে পারে।
অ্যাক্সেসেবল।
কিন্তু এর মানে এই নয় যে তার যে মানে এন্ড রেজাল্ট, যেটা ধরো বিচার আমরা বলি, বিচার করার যে জায়গাটা, সেটা কোনো হিউম্যান মাইন্ড আমার মনে হয় বেটার করতে পারবে এআই এর থেকে।
বেটার করতে পারবে এর থেকে।
তার কারণ সবার জন্য সব রেমেডি জাস্টিফাইড হবে না।
হুম
সবাই সব রেমেডি এক ধরনের রেমেডিও যদি করে তাহলেও কোনোভাবে এরকম হতে পারে কি কারোর লাইফে হয়েছে বলে নেক্সট লেভেলে যে আরও কারোর লাইফে ওই একই কানেকশানে একই প্রবলেমের সলিউশন একইভাবে তৈরি হবে, সেটাও আমার মনে হয় না এআই দিয়ে করাটা সম্ভব।
হুম
এখানে কোনো হিউম্যান মাইন্ডের দরকার।
তুমি আমাকে বলো যে অ্যাস্ট্রোলজি তো is all about গ্রহ অ্যান্ড নক্ষত্র, তো গ্রহ নক্ষত্রের প্রভাব আমাদের জীবনে কি, এরা তো এত দূরে আছে, অত দূর থেকে আমাদের জীবনকে প্রভাবিত কিভাবে করছে?
হুম হুম দেখো, এই প্রশ্নের উত্তরটা আমি অনেক সিম্পলি তোমাকে দেব। সেটা হচ্ছে যেরকম ধরো আমরা হাই টাইড লো টাইড জানি, যেটা চন্দ্রের কারণে হয়, মানে মুনের কারণবশত হয় জোয়ার ভাটা।
জোয়ার জোয়ার ভাটা,
সিমিলারলি আমরা সান রেজের থেকে ভিটামিন ডি পাই। তো এগুলো একটা এনার্জি সোর্স যেটা আমাদের ওপরেও খাটে, যেরকম আমাদের প্ল্যানেটের ওপরে খাটছে সেরকম আমাদের ওপরেও প্রত্যেক কটা প্ল্যানেটের প্রভাব আছে। Seventy percent of our body is made of water. তো সেক্ষেত্রে যদি ধরো একটা হাই টাইড লো টাইড ওশানে হতে পারে, তাহলে আমাদের বডি কীভাবে রিয়্যাক্ট করতে পারে যখন কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ আমরা ওয়েনিং অ্যান্ড ওয়্যাক্সিং মুন, তো দেখবে কৃষ্ণপক্ষতে আমাদের মুড যতটা না ভালো, শুক্লপক্ষে তার থেকে একটু বেটার।
এই যে গ্রহের অবস্থানগুলো, এগুলো কি আমাদের জন্মের সময় গ্রহের যেই যেই জায়গায় অবস্থান ছিল এবং গ্রহের যা পার্টিকুলার প্রত্যেকটা গ্রহের যে ফিচার্স বা প্রত্যেকটা গ্রহের যে পার্টিকুলার কিছু পজিটিভ অ্যাসপেক্টস, সেগুলোর দ্বারা মানুষের জীবন নিয়ন্ত্রিত?
হুম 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 হুম
মানে এই যে চার্ট তৈরি হয়, what is the chart?
hmm Basically দেখো, একটা হরোস্কোপে বারোটা হাউস থাকে, যেটা আমরা ডি ওয়ান চার্ট বলি।
আচ্ছা,
আমি ভেদিক যে টেকনিক রয়েছে তার মাধ্যমে যেটা বার্থ চার্ট বলা হয় সেটাকে ডি ওয়ানও বলা হয়।
হুম
সেটা হচ্ছে ফার্স্ট ডিভিশন ডিভিশনাল চার্ট। এবারে আরও অনেক ডিভিশনাল চার্টস হয় যেগুলো দিয়ে একজনের জীবনের আলাদা আলাদা অ্যাসপেক্টকে বোঝানো। ডি নাইন থেকে যেরকম আমরা ম্যারেজের বিচার করে থাকি, এই ধরনের আরও ডিভিশনাল চার্টস হয় এটা ভেদিকে। কিন্তু মোস্টলি বাকি যে সমস্ত অ্যাস্ট্রোলজিক্যাল টেকনিক্স রয়েছে, মোস্টলি দেখা যায় কি আমরা বার্থ চার্টটাকেই বেশি ইভ্যালুয়েট করি।
হুম আচ্ছা।
এবং এই যে বার্থ চার্ট ইভ্যালুয়েশন যেটাকে আমি বলছি, এখানে টোটাল বারোটা ঘর আছে, বারোটা হাউজেস আছে। তো বারোটা হাউজেসের মধ্যে আমাদের জীবনের এক একটা এরিয়া অফ লাইফ এক একটা হাউস ডিটারমাইন করে। আর প্ল্যানেটের নিজস্ব সিগনিফিকেন্স আছে।
আচ্ছা।
যেরকম ধরো সান থেকে আমরা ইগোর বিচার করি, ইমিউনিটির বিচার করি, কিছুটা বোনসও আমরা দেখি। সব যে অ্যাস্ট্রোলজির টেকনিক একই গ্রামার রিলেট করবে তা নয়। লাল কিতাব অ্যাস্ট্রোলজিতে আলাদা গ্রামার ইউজ হয়, ভৃগুনন্দী নারী জ্যোতিষে আলাদা গ্রামার ইউজ হয়, ভেদিক জ্যোতিষে আলাদা গ্রামার ইউজ হয়।